ঘন্টা শেষে আমি জানতে পেলাম আমাদের একজন শিক্ষককে ক্লাসে শ্রেণীকক্ষে শ্রেণীকক্ষে ছাত্র কর্তৃক লাঞ্ছিত হয়েছে। নবম শ্রেণীর এ শাখার একজন বিজ্ঞান বিভাগের একজন ছাত্র ছাত্র ও অনিয়মিত ছাত্র, যা শুনলাম আমি যতদূর, যে ও নিয়মিত ক্লাসে আসে না, আজকে কয়েকদিন পরে ক্লাসে আসছেন আসছে। আমাদের যিনি নির্দিষ্ট শ্রেণীকক্ষ শ্রেণী শিক্ষক ছিলেন জনাব আনোয়ার হোসেন খান, উনি ওই ছাত্রকে কেন স্কুলে আসে না এটা জানতে চাওয়াতে সে একটু উগ্র মনোভাব প্রকাশ করেছে। তারপরে স্যারে ওকে একটা কাঠের স্কেল দিয়ে ওকে একটা ওর শরীরে একটা বাড়ি দিয়েছে, একটা আঘাত করেছে, শাসন করেছে। কারণ আমাদের কিছুদিন যাবৎ দেখা যাচ্ছে অনেক শিক্ষার্থী ঠিকমতো স্কুলে আসে না। তারপরে আমাদের স্টুডেন্টদের মধ্যে টিফিনের পরে পালায় যাওয়ার একটা প্রবণতা আছে। এগুলিকে ই করার জন্য আমরা ডিসিশন নিছি যে শিক্ষার মান উন্নয়নের জন্য আমরা অভিভাবকদেরকে অনেক সময় জানাইছি এগুলি। সেই পরিপ্রেক্ষিতে আজকে ওই আনোয়ার স্যার ক্লাসে ওই শাসন করেছে। শাসন করার পরিপ্রেক্ষিতে ওই ছাত্র ওই স্যারকে, আনোয়ার স্যারকে তার শরীরে আঘাত করেছে, গায়ে হাত দিছে। এখন এই যে ঘটনা ঘটছে, অপ্রীতিকর ঘটনা, এই ঘটনার তীব্র নিন্দা জানাচ্ছি আমি আমি সহ আমাদের সকল টিচাররা কর্মবিরতিতে আছেন। যতক্ষণ পর্যন্ত এর সুষ্ঠু বিচার না হয় ততক্ষণ পর্যন্ত টিচাররা শ্রেণীকক্ষে যাবেন না, তারা শ্রেণীর কাজ বন্ধ রাখবেন, কর্মবিরতিতে থাকবেন তাদের নিরাপত্তার জন্য, আমাদের নিরাপত্তার জন্য।
নিরাপত্তা আছে।
আমরা টিচার, আমাদের সমাজে যদি এতটুকু মান সম্মান বা নিরাপত্তা আমাদের না থাকে তাহলে আমরা কীভাবে শিক্ষকতা করব। এবং ওই শ্রেণী সহ অন্যান্য শ্রেণীর শিক্ষার্থীরা আমাদের আমার কাছে একটা ওই শ্রেণীর শিক্ষার্থীরা আমার কাছে একটা আবেদন দিয়েছে যে যে ছেলে বা শিক্ষার্থী এই ঘটনা ঘটাইছে ওর সুষ্ঠু বিচার চেয়ে আমার কাছে একটা আবেদন করেছে এবং অন্য অন্য ছাত্ররাও কর্মবিরতি করেছে, তারা ক্লাস করবে না এই ঘটনার প্রতিবাদ জানিয়েছে। এখন আমরা আমি ইউনো মহোদয়কে জানিয়েছি, ওসি মহোদয়কে জানিয়েছি। ওসি সাহেব থানা থেকে কয়েকজন ওই কর্মকর্তা পাঠিয়েছিলেন, অফিসারকে পাঠিয়েছিলেন। এই অবস্থায় আমাদের ক্লাস নেওয়া সম্ভব হয়নি। এবং এর মধ্যে ওই শিক্ষার্থীর ইতিমধ্যে আমরা একটু টিচাররা বসছিলাম, সবাই বসে আলাপ আলোচনা করতেছিলাম। ওই মুহূর্তে ওই শিক্ষার্থীর কয়েকজন অভিভাবক, তার লিগ্যাল কোনো অভিভাবক না, বাবা বা মা না, অন্য অভিভাবক, শুনলাম মামা হয়, মামা এবং তার তার সঙ্গে হ্যাঁ এবং তার সঙ্গে কয়েকজন আসছিলেন, তারাই বলল এই ঘটনা নিয়ে আসছে।
তাদের তারাই বললো, তারাই বলছে।
কিন্তু ঘটনার সমাপ্তি তারা ঘটায় নাই, পুরো ঘটনা বলে নাই, তারা আংশিক ঘটনা বলেছে। তাদের তাদের ছাত্র ইয়ে ওই ওই শিক্ষার্থী যে অন্যায় করেছে তার কথা বলেনি, শিক্ষক যে তাকে শাসন করেছে এটাই বলেছে। এবং আমাদের শিক্ষকরা আমরা এখানে আলাপ আলোচনা করতেছিলাম, ওই সময়ে ওনারা আরও উগ্র মনোভাব প্রকাশ করেছে, আমাদের দু একজন শিক্ষকের সাথে খারাপ আচরণ করেছে।
এটারই বিচার চাও,
এখন আমার কথা, আমি প্রধান শিক্ষক হিসাবে আমি টিচারদের, আমাদের সমস্ত শিক্ষকের নিরাপত্তা চাই, শুধু আমাদের স্কুলের না, আমি চাই জাতির যত শিক্ষক আছেন সারা দেশব্যাপী সমস্ত শিক্ষকের নিরাপত্তাহীনতায় ভুগছি আমরা।
এটারও নিন্দা জানাই সারা দেশে
এই কিছুদিন আগে দেখলাম আমরা বাগড়া হাবিলউদ্দিন উচ্চ বিদ্যালয়ের একজন শিক্ষককে হত্যা করা হয়েছে নির্মমভাবে। এখন আমাদের নিরাপত্তা কোথায়? আমাদেরকেও যে এই ধরনের কোনো আজকে শ্রেণীকক্ষে এই অপ্রীতিকর ঘটনা ঘটছে, যা বিগত এত বৎসরে এই শিক্ষা এই প্রতিষ্ঠানের জন্মলগ্ন থেকে এটা কখনো এই ধরনের ঘটনা ঘটেনি। আমরা এটা সুষ্ঠু বিচার চাই। আমাদের হ্যাঁ তীব্র তীব্র নিন্দা জানাচ্ছি, আমাদের নিরাপত্তাহীনতায় ভুগছি, আমরা আমাদের নিরাপত্তা চাই।
সকল অভিভাবককে আমরা আহ্বান করছি আমাদের সাথে থাকার জন্য, সবাইকে আহ্বান করছি আমাদের সাথে থাকার জন্য।
ঠিক এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। হ্যাঁ, সবাইকে আমি সারা দোহারে, দোহার সহ সারা দোহার সহ সারা দেশের শিক্ষক এবং অভিভাবকদেরকে আমি বলছি, আহ্বান জানাচ্ছি, আমার প্রাক্তন শিক্ষার্থী যারা আছেন সবাইকে আমি আমাদের ডাকে সাড়া দিতে বলছি।
দেশের, সারা দেশের শিক্ষক অভিভাবক আমাদের পাশে, ছাত্রছাত্রী।
আমি আশা করছি সবাই আমাদের পাশে থাকবেন।